Lebanon এ প্রায় ২ মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর অবশেষে স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছাল ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী Hezbollah ও Israel. বুধবার স্থানীয় সময় ভোর ৪টা থেকে এই যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতির মধ্যস্থতায় ছিল যুক্তরাষ্ট্র ও ফ্রান্স। যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট Joe Biden বলেন, উভয় পক্ষই এই চুক্তি মেনে নিয়েছে। হোয়াইট হাউসে বক্তব্য দেওয়ার সময় Biden বলেন, Israel এর মন্ত্রিসভা ১০-১ ভোটে এই চুক্তি অনুমোদন করেছে। Israel এর প্রধানমন্ত্রী Benjamin Netanyahu এবং Lebanon এর তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতির সঙ্গে কথা বলেছেন বলেও জানান তিনি। এই চুক্তি অনুযায়ী ৬০ দিনের মধ্যে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী Lebanon এর দক্ষিণাঞ্চল থেকে সেনা প্রত্যাহার করে নেবে। পরে সেখানে Lebanon এর সরকারি বাহিনী ৫,০০০ সেনা মোতায়েন করবে। Hezbollah সদস্যরাও অঞ্চলটি ছেড়ে যাওয়ার পাশাপাশি তাদের সব অবকাঠামো সরিয়ে ফেলবে।
Over the next 60 days, the Lebanese army and state security forces will deploy and take control of their own territory once again. Hezbollah terrorist infrastructure in southern Lebanon will not be allowed to be rebuilt. And over the next 60 days, Israel will gradually withdraw its remaining forces. And civilians on both sides will soon be able to safely return to their communities.
এদিকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকরের পর টেলিভিশনে দেয়া বক্তব্যে চুক্তির জন্য Biden কে ধন্যবাদ জানান Israel এর প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. তবে যুদ্ধবিরতি বাস্তবায়ন হলেও Hezbollah নতুন কোনো হুমকি তৈরি করলে গোষ্ঠীটির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দেন Netanyahu.
היו עיכובים, עיכובים גדולים באספקת נשק וחימושים.
শুধু আমাদের লক্ষ্য করে গুলি ছোড়া নয়, ভবিষ্যতে Hezbollah যদি নিজেদের অস্ত্রভান্ডার সমৃদ্ধ করার চেষ্টা করে তাহলেও তা যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করবে।
והעיכוב הזה עומד להשתחרר בקרוב. נצטייד באמצעי לחימה מתקדמים שישמרו על חיי חיילינו וייתנו לנו כוח מחץ נוסף.
আর এরকম হলে Hezbollah কে কঠোর জবাব দেয়া হবে।
Hezbollah ও Israel এর মধ্যে এই যুদ্ধবিরতি চুক্তিকে গত বছর ৭ অক্টোবর থেকে শুরু হওয়া হামাস Israel সংঘাতের জেরে অস্থিতিশীল মধ্যপ্রাচ্যে সবচেয়ে বড় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। রাইসা জান্নাত, সময় সংবাদ।